আলু আর কাঁচা কলা ছোট পিস করে কেটে সিদ্ধ করে নিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, আদা রসুনের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, চাট মশলা দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মিশানো হয়ে গেলে পরিমাণ মতো হাতে নিয়ে এভাবে গোল করে একটু চাপ দিয়ে দিচ্ছি কাবাবের শেপ দিয়ে। তারপর ময়দার পাতলা ব্যাটারের মধ্যে ভালো করে ভিজিয়ে নিয়ে কর্নফ্লেক্সের মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, নাস্তাগুলো সব দিয়ে দিচ্ছি। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। দুপাশে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন হয়ে যাবে বা বাদামি কালার হয়ে আসবে ছাঁকনির সাহায্যে নামিয়ে নিচ্ছি, তাহলে এক্সট্রা যে তেলটা আছে সেটা ঝরে যাবে। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার কাঁচা কলার কাবাব। তৈরি করা কিন্তু খুব সহজ, খেতেও অনেক মজার আর অনেক মুচমুচে হয়েছিল। আর বিকেলের নাস্তায় তৈরি করতে পারেন। প্রথমেই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে একটা ডিম দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে নেওয়া হয়ে গেলে এখন দিব আলু, গাজর, টমেটো কুচি দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে সব উপকরণগুলো আবারও ভালো করে মিশিয়ে নিয়ে রান্নাটা করে নিব। এই তো পুরটা তৈরি হয়ে গিয়েছে। রোল তৈরির জন্য শিটগুলো আমি আগেই তৈরি করে রেখেছি। তো এখন একটা শিটের মধ্যে ভিতরের পুরটা দিয়ে এভাবে ফোল্ড করে নিব। আর শেষের অংশটুকু ময়দা আর পানির ঘন একটা ব্যাটার দিয়ে লাগিয়ে দিচ্ছি আর এভাবে চাপ দিয়ে দিচ্ছি যেন ভাজার সময় খুলে না যায়। আর এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে রোলগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার মুচমুচে রোল রেসিপি। তৈরি করা খুব সহজ, খেতেও কিন্তু অনেক মজার। বাসায় তৈরি করে দেখবেন ভালো লাগবে। বিকেলের নাস্তায় বা স্কুল টিফিনের জন্য এই রেসিপিটি কিন্তু একদম পারফেক্ট। ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি কর্নফ্লেক্স, একটা ডিম, সামান্য পরিমাণে লবণ। ব্লেন্ড করে নেওয়ার পরে সামান্য পরিমাণে পানি দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুটা সিদ্ধ করে রাখা আলু, আবারও সামান্য পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা মিক্সিং বোলে ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া আর 2 টেবিল চামচের মতো আটা দিয়ে আবারও সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল, তেলের পরিবর্তে বাটারও দিতে পারেন। তারপর পরিমাণ মতো ব্যাটার এখানে গোল করে দিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন হয়ে যাবে বা বাদামি কালার হয়ে আসবে চুলার জাল বন্ধ করে দিয়ে কিন্তু নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার বাসায় তৈরি কর্নফ্লেক্স দিয়ে বিকেলের নাস্তা বা বাচ্চাদের স্কুল টিফিন। অনেক হেলদি একটা টিফিন রেসিপি, বাসায় কিন্তু খুব সহজেই তৈরি করতে পারেন। এই বৃষ্টি দিনে বিকেলের নাস্তায় ভাজা পড়া হলে কিন্তু ভালোই হয়, তাই আজ আপনাদের সাথে অনেক সহজ আর মজাদার একটা রেসিপি শেয়ার করছি। দুইটা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, সাদা গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ডো থেকে একটা রুটি পাতলা করে বেলে নেওয়ার পরে এর উপরে আলুর পুরটা চারপাশে ছড়িয়ে দিয়ে লম্বাভাবে কেটে নিচ্ছি, তারপর এভাবে ফোল্ড করে নিচ্ছি। এখন একটা লেচি নিয়ে হাতের তালু দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু বড় করে বেলে নিতে পারেন, আমি এভাবেই ছোট রাখবো। এভাবে সবগুলো তৈরি করে নেওয়া হয়েছে। আর একটা রুটি দিয়ে আমার 5টার মতো এরকম লেচি হয়েছে। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে লেচিগুলো দিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার আলু দিয়ে তৈরি বিকেলের নাস্তা। খেতে ভীষণ মজার। এটাকে আপনারা আলুর পরোটাও কিন্তু বলতে পারেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বাহিরে তো বৃষ্টি, বিকেলের নাস্তায় ভাজা পড়া হলে কিন্তু মন্দ হয় না। দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। রুটি পাতলা করে বেলে চারকোনা শেপ দিয়ে মাঝ বরাবর কেটে নিয়ে এভাবে মাঝখানে দিয়ে দিচ্ছি আলুর পুর আর ফোল্ড করে নিচ্ছি। ভিডিওটি পুরো দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আলু দিয়ে মুচমুচে বিকেলের নাস্তা। তৈরি করা কিন্তু খুব সহজ, খেতেও অনেক মজার। আপনারা আজকে বাসায় ট্রাই করতে পারেন। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে পেজটি ফলো দিবেন। আজ আপনাদের সাথে বিকেলের নাস্তার জন্য দারুণ একটা রেসিপি শেয়ার করছি। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ। একটা ডিম ফেটিয়ে নেওয়ার পরে চুলার জাল কম করে দিয়ে প্যানে তেল দিয়ে ডিমটাকে ভেজে নিতে হবে। 4টা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, 1/3 কাপের মতো দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার বা আটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পরে ডোটাকে এভাবে দুভাগে ভাগ করে এক ভাগ হাতের সাহায্যে বড় করে নিয়ে মাঝখানে ডিম ভাজিটা দিয়ে তার উপরে আবারও আলুর পুর এভাবে দিয়ে দিয়েছি। তারপর চারকোনা ভাবে বা ছোট পিস করে কেটে নিচ্ছি। ভিডিওটি পুরো দেখলে বুঝতে পারবেন কিভাবে তৈরি করে নিয়েছি। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার বিকেলের নাস্তা রেসিপি। তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার। বাড়িতে তৈরি করে দেখবেন, ভালো লাগবে।